সকাল থেকে আনন্দ ফুর্তির ভিতরে থাকতে থাকতে রাতের বেলা যে এমন একটা বিপদে আমরা পড়বো, তাও আবার বাচ্চাদের নিয়ে, সেটা কিন্তু আমরা কল্পনাও করিনি। তারপরও আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া করি যে সেই মুহূর্তে বাচ্চাগুলো আমাদেরকে একদমই মানে ভয় দেয়নি, আমরাও ভয় পাইনি, সবকিছু ঠিক হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু বাসাতে আমরা অনেক দিন পর সব ভাই বোনরা একসাথে হয়েছিলাম, আমার ফুফাতো ভাই ফুপু সবাই এসেছিল, আমার চাচাতো বোন এসেছিল, আমাদের বোনদের ছেলেমেয়েরা এসেছিল। তো অনেক আইসক্রিমের মানে পাটি নিয়ে বসে পড়ছি আমরা। সব আইসক্রিমগুলো আমার ফুফাতো ভাই নিয়ে আসছিল। তো আমরা ভাগ ঝোঁক করে সবাই একবারই সব খাবো। আর আইসক্রিম যেখানে থাকে সেখানে তো বাচ্চারা মেতে ওঠে অন্যরকম একটা, মানে ওদের আনন্দের আর শেষ থাকে না। মানে দেখেন না কিভাবে খাচ্ছে দুটো, মানে ওদের সহ্য হচ্ছে না যে দিব, ওরা বেশ অস্থির হয়ে গেছে। আর আমার মেজো আপা সুন্দর করে সবার বাটিতে বাটিতে করে আইসক্রিম দিচ্ছে। তো আমি একটু ভিডিও করতেছি। বাসাতে যখন কেউ আসে তখন সবচাইতে আনন্দ কিন্তু ঘরের বাচ্চাগুলো করে। তারা মানে তাদের বায়নার সব খাবারগুলো পেয়ে যায়, তখন তাদের কোনো ডাক নেওয়া হয় না। এই দেখেন না তার ভাইয়ের সাথে যে কতগুলো আইসক্রিম কিনে নিয়ে আসছে, মানে ভাই যেহেতু অনেক বড় হয়ে গেছে তো তারও একটা বাচ্চা আছে, তো সে তাদেরকে নিয়ে গিয়ে এতগুলো আইসক্রিম কিনে দিয়েছে। এটা পেয়ে তো আমার বাসার দুইটা তো মেতে একদম একাকার হয়ে গেছে। তো ব্যাস আইসক্রিম খাওয়া দাওয়া শেষে এই সময়টা তালের সময় ছিল, তো তালের এটা কি কি বলে আমি জানি না, তালের কি যে নাম বারবার আমি মানে উচ্চারণ করতেছিলাম কিন্তু আমার দ্বারা হচ্ছিলই না, মানে সে এক মহাকাহিনী। মানে এটা খাওয়ার সবার বায়না হচ্ছে এটা পায়েস মতো হয়, কিন্তু আমি এটা কখনোই ওভাবে বানাইনি, আমাকে শিখাই শিখাই দিচ্ছিল আর আমি এটা করতেছিলাম, কিন্তু নামটা অদ্ভুত একটা নাম যেটা আমি বলতে গিয়ে বারবার তুতলাচ্ছিলাম।
আমি নাম কখনো শুনিনি, প্রথম শুনছি, যশোরে তাই বলে। সব দুধটুকু দিয়ে দিলাম।
তো যারা দেখবে তারাই বলুনি এটার কি নাম, আমি আবারও ভুলে গেছি, সরি বলতেই পারলাম না, কারণ যশোরের নারী না কি একটা যেন বলে। তো এটা খুব একটু তিতা হয়েছিল, বেশি একটা মজা করে বানাতে পারিনি, তারপরেও হয়েছে মোটামুটি আর কি। তো আমরা বিকেলবেলা একটু ঘুরতে গেছিলাম, যেহেতু আমার চাচাতো বোন এইখানে মানে প্রথম আসছে, তো তাকে নিয়ে একটু বিকেলবেলা বেরোয়েছিলাম, কিন্তু বেরোতে বেরোতে একদমই সন্ধ্যা হয়ে গেছিলো, বেশি কিছু একটা ঘুরতে পারিনি। তারপরে মাটিগুলো খুব ভিজা ছিল, কাজ চলতেছিল, তো কাশফুলগুলো বেশি একটা উঠছিল না, তো বেশি ভিতরে আমরা যেতে পারিনি। সামনে একটু ঘোরাঘুরি করে আমরা সবাই আবার বাসার দিকে চলে আসবো, বাচ্চাদের একটু টুকটাক করে খাওয়া দাওয়া করাই। আসলে আমাদের এলাকাতে যে কেউ আসবেই তারই মনটা খুব ভালো হয়ে যায়, একদম আবাসিক তো মানে হাঁটার জন্য খুবই ভালো, তো এমনি ঘোরা হয়ে যায়, দূরে কোথাও যাওয়াই লাগে না একদম। তো এরা দুষ্টুমি করতে করতে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম, কিন্তু এই আনন্দ বেশিক্ষণ থাকলো না। বাসায় এসেই একটা মহা বিপদে পড়লাম, সেটা হলো আমার জায়ান আমার তোয়াফায়রা রুমে গেছিল, মানে ওর ভাইদের সাথে বসে বসে মোবাইল দেখতেছিল, আর এই মুহূর্তে দরজা কিভাবে লক হয়ে যায়, ভিতর থেকে খোলে না বাইরের থেকেও খোলে না, মানে এক জুলুম অবস্থা। বাইরের থেকে যেমন ঢাক্কা ঠেকি, ভিতর থেকে ঢাক্কা ঠেকি, মানে এক বিশ্রী পরিবেশ। কিন্তু আল্লাহর পাকের অসীম রহমত, যেহেতু আমার বোনের ছেলেটা ও তো বড়, ও সবাইকে মানে হ্যান্ডেল করছে, বাচ্চারা ও ভিতরে হাসাহাসি করতেছিল যেখানে কান্নাকাটি করার কথা, কিন্তু না, ওরা ভিতরে হাসাহাসি করতেছিল। তারপরে আমার মেজো আপাও ছিল, তো সব মিলাই মানে ওদের ভয়টা একদমই লাগে নাই। আর এত রাতে তো মিস্ত্রিও পাওয়া যায় না। পরে অনেক কষ্টে।